সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো, আন্দোলনকারী যে ছাত্রছাত্রীরা তারা সমন্বয় রূপে রূপান্তরিত হয়েছে এবং সেই সমন্বয়কারীরাই নতুন রাজনৈতিক দল ঘোষণা করার পথে। সে বিষয়েই সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি। আপনারা দেখেছেন, আসলে ক্ষমতার মসনদে বসেই একমাত্র বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো যারা প্রতিষ্ঠিত মোটামুটি হয়েছে তারা করেছে, একমাত্র আওয়ামীলীগ হচ্ছে, ছাত্রলীগ হচ্ছে এই দেশের নেতৃত্ব দিয়ে দেশকে স্বাধীন করে এরপরে ক্ষমতার মসনদে বসেছে। যাই হোক, যে বিষয়টা বলতে চেয়েছিলাম, আপনারা দেখেছেন 5ই আগস্টের পর মাস্টার মাইন্ড হিসেবে মাহফুজ আলম সাহেবকে বলা হয়েছে, উপাধি দেওয়া হয়েছে। এমনকি তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবেও ছিলেন। এখন তিনি উপদেষ্টা হয়েছেন ঠিকই, কিন্তু কোনো মন্ত্রণালয়ের দায়িত্বে নয়। তাতে বোঝা গেছে তিনি সকল মন্ত্রণালয়ের দেখভাল করার, অর্থাৎ প্রধান উপদেষ্টার অনুপস্থিতিতে যেরকমের একজন থাকা দরকার, প্রধান উপদেষ্টার পক্ষে তিনি কাজ করছেন এমনটাই বোঝা যাচ্ছে। এমনকি আপনারা দেখেছেন, লক্ষ্য করছেন কিনা জানি না, যে তার আশেপাশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোক, আইন মন্ত্রণালয় হোক, যে মন্ত্রণালয় উপদেষ্টাই হোক না কেন, মাহফুজ আলম সাহেব যে কথাগুলো বলে সেটা পেপার পত্রিকায় হেডলাইন হিসেবে আসে। যাই হোক, এই মাহফুজ আলম হচ্ছেন সমন্বয়কারীদের মাস্টার মাইন্ড, আর সমন্বয়কারীরা হচ্ছেন বিপ্লবী বীরউত্তম সৈনিক। আপনারা ইতিমধ্যে জানেন, বিএনপির এই রাজনৈতিক দলটা হয়েছে জিয়াউর রহমান সামরিক শাসন, এই সিপাহী বিপ্লবের মাধ্যমে সিপাহী বিপ্লব করে তিনি স্বঘোষিত রাষ্ট্রপতি হয়েছেন। সেই রাষ্ট্রপতি হওয়ার পর এই জিয়াউর রহমান ক্ষমতার মসনদে বসেই বিএনপির রাজনৈতিক দলটা গঠন করেছিলেন। এরপরে আসেন আপনার এই জাতীয় পার্টি। হোসেন মোহাম্মদ এরশাদ নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিয়ে রাষ্ট্রপতি হয়ে ক্ষমতার মসনদে বসে রাষ্ট্রপতি থাকাকালীন সময় একটা রাজনৈতিক দল গঠন করেছেন, সে রাজনৈতিক দলটাও সফল হয়েছে। যাই হোক, আমি বুঝাতে চেয়েছি বাংলাদেশের প্রেক্ষাপটে একমাত্র আওয়ামী লীগ ছাড়া যারা ক্ষমতার মসনদে বসে যারা রাজনৈতিক দল গঠন করছে তারা মোটামুটি এস্টাবলিশড হয়েছে। সেক্ষেত্রে মাহফুজ আলম সাহেব হচ্ছেন মাস্টার মাইন্ড, আর সমন্বয়কারীরা যদি রাজনৈতিক দল গঠন করেন, সেই রাজনৈতিক দল গঠনের মূল নায়ক হচ্ছেন এই মাহফুজ আলম সাহেব হবেন। কারণ হচ্ছে আপনারা ইতিমধ্যে তো দেখেছেন, যেমন জিয়াউর রহমান ছিল বিএনপির প্রতিষ্ঠাতা, এরপরে আপনার হোসেন মোহাম্মদ এরশাদ ছিল জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা। সেরকমের সমন্বয়কারীদের রাজনৈতিক দল গঠন করলে সেখানের প্রতিষ্ঠাতা হবেন মাহফুজ আলম সাহেব, যেটা বোঝা যাচ্ছে আর কি। নেতৃত্বে থাকবেন সার্জিস হাসনাত সহ সমন্বয়কারীরা। সেখানে দেখা গেছে এই সমন্বয়কারীরা যদি সরকার এই উপদেষ্টা পরিষদ যদি 28 সাল পর্যন্ত থাকে, 29 সাল পর্যন্ত থাকে, তাহলে দেখা গেছে এই সমন্বয়কারীদের রাজনৈতিক দলটা এস্টাবলিশড হবে, হতে পারে, হবে। সেখানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, অর্থাৎ বিএনপিটা ভ্যানিশ হয়ে যাবে সেখানে। আর যদি এই বিপ্লবী সন্তানরা অর্থাৎ সমন্বয়কারীরা যদি এই রাজনৈতিক দলটা না করে এবং প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা না করে, তাহলে তাদের অস্তিত্ব নিয়ে খুবই সংকটে পড়বে। তবে আমি সাধুবাদ জানাই সমন্বয়কারীরা একটা রাজনৈতিক দল গঠন করে এরপরে যদি তাদের বিপ্লবটা ধরে রাখে, 29 সাল পর্যন্ত যদি উপদেষ্টা পরিষদ থাকে, তাহলে অবশ্যই তারা সফল হবে। অপরদিকে আওয়ামী লীগের জন্য শুভ সংবাদ আসতে পারে। যাই হোক, সেটা পরের বিষয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা আমরা বলেছিলাম যে সমন্বয়কারীরা একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক পথে হাঁটবে এবং সেই পরিকল্পনায় হয়তোবা করছে, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে সাধুবাদ জানাই। তারা রাজনৈতিক দলটা গঠন করে খুব দক্ষতার সহিত রাজনৈতিক সংগঠন চাঙ্গা করুক এবং দেশের সকল সেক্টরে। তবে আমি তাদের কাছে আশা করব, mob justice, mob killing, mob গণহারে হত্যা, গণহারে জেল জুলুম, নৈরাজ্য এটাকে বন্ধ করার জন্য পদক্ষেপ যদি নেয়, তাহলে আরও হয়তোবা সাড়া তারা পাবে। যাই হোক, সমন্বয়কারীদের শুভকামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।